হাজারো শিক্ষার্থী সিলেটের শহীদ মিনারে, সিলেটের রাজপথ রয়েছে উত্তপ্ত। সরাসরি আমরা যুক্ত হয়েছি সিলেট স্টার নিউজের পর্দায়। আপনারা দেখছেন এই মুহূর্তে সিলেটের রাজপথ উত্তপ্ত রয়েছে, হাজারো শিক্ষার্থী জড়ো হয়েছেন সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে। এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ রয়েছে, আমরা সরাসরি আপনারা দেখছেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের সাথে থাকবেন। কি কি
আমাদের সিলেটে আমার ভাইকে, একজন ভাইকে নিহত করেছে, শিশু ভাই আমার মতন, তাকেও গুলি করা হয়েছে। এই বাজানা গুলামরা আমাদেরকে আজকে আজকে নয়, এমন ভাবে আমাদেরকে নির্যাতন করছে, আমরা আর থাকতে পারতেছি না। আমরা কি এদেশের নাগরিক না? আমরা কি এদেশে আমাদের জন্ম নয়? এদেশে আমার বাপের জন্ম, এদেশে আমার দাদার জন্ম। এখান থেকে কেউ আমাদেরকে সরিয়ে দিতে পারবে না। আমরা এই সরকার, এই স্বৈরাচার
ইতিমধ্যে আমরা রয়েছি কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে সরাসরি দেখছেন আপনারা, শিক্ষার্থীগণ রয়েছেন এখানে, তারা তাদের স্লোগানে মুখরিত করছেন কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে। গ্রামীণ হাজারো শিক্ষার্থী জড়ো হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে, তাদের হাতে তারা পরিস্থিতি কেমন দেখছেন সরাসরি আমাদের সাথে কমেন্ট বক্সে কথা বলতে পারেন।
সংগ্রামী বন্ধুগণ, আজকে আমাদের আপনারা জানেন যে গতকাল আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি ছিল, কিন্তু শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ সম্পূর্ণ বিনা উস্কানিতে, আমরা জানি যে যারা জঙ্গি এবং যারা সন্ত্রাসী তারা পেছনের দিক থেকে এবং হাসপাতালের সামনে মানুষদেরকে হামলা করে, গুলি করে, টিয়ারশেল নিক্ষেপ করে। কিন্তু আমরা দেখেছি পুলিশ সতর্কিতভাবে সম্পূর্ণ অন্যায়ভাবে আমাদের ভাইদের উপর, আমাদের মেয়েদের উপরে আতর্কিতভাবে হামলা করে, আমাদের ভাইদেরকে জখম করে। সেখানে আমাদের দুইশো এর বেশি দুইশো এর বেশি শিক্ষার্থী আক্রান্ত হয় এবং আমাদের অনেক ভাইকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। রাতে পুলিশ এই দিয়ে ভয়ভীতি দেওয়া হয়, ছাত্রলীগের পক্ষ থেকে দেওয়া হয়। আমরা সেটা তীব্র নিন্দা জানিয়ে আজকে আমাদের কেন্দ্র ঘোষিত এবং আমাদের শাসন ঘোষিত বিক্ষোভ কর্মসূচি সেটা ঘোষণা করছি।
হাজারো শিক্ষার্থী জড়ো হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে। এই মুহূর্তে সিলেটের পরিবেশ রয়েছে উত্তপ্ত। কে কোথা থেকে দেখছেন আমাদের সাথে কমেন্টস করতে পারেন। আমরা সরাসরি রয়েছি সিলেটে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে আমরা কথা বলছিলাম।
দর্শক, গতকালকে তারা এই কর্মসূচি ঘোষণা দিয়েছিলেন যে আজকে একটি বিক্ষোভ মিছিল তারা কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত করবেন ঠিক বেলা দুই ঘটিকার সময়। দুই ঘটিকা হওয়ার পরেই কিন্তু তারা আস্তে আস্তে জড়ো হয়েছেন কেন্দ্রীয় শহীদ মিনারে এবং কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কলেজ এবং আমজনতা এখানে রয়েছেন, তারা কিন্তু এই আন্দোলনে শরিক হয়েছেন। এক পাশে পুলিশ, অন্য পাশে আন্দোলনকারীরা অবস্থান করছেন।
গাড়ি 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 গাড়ি
ঠিক কেন্দ্রীয় শহীদ মিনার ছেড়ে তারা কিন্তু বর্তমানে অবস্থান করছেন।
আলু আলু আলু।
বর্তমানে অবস্থান করছেন তারা ঠিক চুয়াত্তর পয়েন্ট যেটি রয়েছে সেই চুয়াত্তর পয়েন্টে তারা অবস্থান করছেন। এক পাশে পুলিশ, এক পাশে আন্দোলনকারীরা। আন্দোলনকারীরা যেহেতু তারা শহীদ মিনারে আসার কথা ছিল, সেই শহীদ মিনার ছেড়ে তারা এখন বর্তমানে চুয়াত্তর পয়েন্টে অবস্থান করছেন। কিন্তু পুলিশ নীরবতা এখন পর্যন্ত পালন করছে, আমরা এখন পর্যন্ত সেটাই দেখছি।
এই মুহূর্তে আপনারা দেখছেন তাদের গণহারে গুম, খুন, গ্রেফতার ও প্রতিবাদে হাজারো শিক্ষার্থী জড়ো হয়েছেন কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ সিলেটে। এখান থেকে তারা কিন্তু তাদের অবস্থান কর্মসূচি পালন করছেন। আমরা রয়েছি সরাসরি তাদের সাথে। যে যেখান থেকে দেখছেন সর্বোচ্চ আমাদের সাথে শেয়ার করবেন, এক একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখাই তো আমরা পুলিশ আছে তো আমরা খান্দা।
দর্শক, অবস্থান করছি আমরা সিলেট চৌহাট্টায় এবং আপনারা দেখছেন ছাত্ররা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে। হাজার হাজার ছাত্র এখানে জড়ো হয়েছেন। সিলেটের রাজপথ রয়েছে উত্তপ্ত। এই মুহূর্তের পরিবেশ আমরা দেখানোর চেষ্টা করছি।
সংগ্রামী ভাইয়েরা, আমাদের পরবর্তী নির্দেশনা আসা পর্যন্ত আপনারা চৌহাট্টাতে শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন। আজকে আমাদের চৌহাট্টা বিক্ষোভ এবং অবরোধ কর্মসূচি আমাদের পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত চলমান থাকবে।
এরা খারাপ আমরা রয়েছি কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে। আপনারা দেখছেন এই মুহূর্তে বর্তমান পরিস্থিতি।